Welcome back to my channel Suman Blogger. তো আজকে আমরা দুই তিনজন ভাই আর দিদিকে নিয়ে আমরা গ্রামের বাড়ি রিসোর্টে যাব। তো আরও এক দুজন লোক আসবে, তাদের জন্য আমরা অপেক্ষা করছি। তো তাদেরকে আমি দেখাচ্ছি, দেখুন আশেপাশে আপনাদেরকে দেখাচ্ছি। আরেকজন, আরও দুই তিনজন লোক আসবে, তাদের জন্য ওয়েট করছি। তারা আসলে অবশ্যই দেখাবো। গ্রামের বাড়ি রিসোর্ট যেতে হলে আপনাদেরকে যেতে হবে যে শালবাগানের রুটটার মধ্যে দিয়ে যে দুর্গাবাড়ি, দুর্গাবাড়ি থেকে কালীবাজার, আর কালীবাজার থেকে কমিটটা যাওয়ার পথে জলিলপুর যেতে হবে। হ্যাঁ, তো গ্রামের বাড়ি রিসোর্টে যদি যেতে চান, তো আমরা যাব। আর এক দুইজনের জন্য অপেক্ষা করছি, তারা আসলে অবশ্যই যাব। আর ওদিকে রয়েছে দেখুন অক্সিজেন পার্ক। আমরা শালবাগানের যে মোড়টা আছে, মোড়টার মধ্যে রয়েছে যে অক্সিজেন পার্ক, ঠিক আছে? তো অক্সিজেন পার্কের পাশে দিয়ে আমরা যাব। তো আপনাদেরকে সবটাই দেখাবো। এই দেখুন অক্সিজেন পার্কটা আপনাদের দেখাচ্ছি জুম করে, ওইটা জুম করে দেখাচ্ছি আপনাদেরকে, দেখতে থাকুন। এই দেখুন ওই পাশটাতে রয়েছে আপনার শালবাগান যে অক্সিজেন পার্কটা আছে, এই হলো সেই অক্সিজেন পার্ক। দেখুন লোক পার্ক খুলে নিয়েছে, এখন সবাই মোটামুটি পার্কে চলে যাচ্ছে দেখুন। আর এইদিকে আপনাদেরকে দেখাচ্ছি জুম করে, এই দেখুন অক্সিজেন পার্ক। আর এখান থেকে ঝাড়ু দিচ্ছে বাস, এটার মধ্যে আমরা এই দেখুন অক্সিজেন টিকিট কাটছে। আর ওইদিকে রাস্তা খোলা, ভিতরে আপনার সব কিছু যেতে পারবে। তো তাদের মধ্যে একজন এসেছে, এই দেখুন একটা ভাই এসেছে, আর দুই তিনজন আসবে। তো তারা সবাই এসে গেছে, এখন আমরা রওনা হয়ে গেলাম। তো আপনারা দেখতে থাকুন, এখন আমরা গান্ধীগ্রাম তো বাজারে যাব, দেখতে থাকুন আপনারা। তো আমরা এই দেখুন যাচ্ছি এখন গান্ধীগ্রাম বাজার পার হয়ে গেলাম। তারপরে এই দেখুন প্রায় দুর্গাবাড়ির কাছাকাছি এসে গেছি গাড়ি নিয়ে। এই দেখুন দুর্গাবাড়ি, যে বাজারটার আগে যে দুর্গা চা বাগানটা রয়েছে, সেই চা বাগানটা, ঠিক আছে? তো চা বাগানটা পাড়িয়ে এখন আমরা দুর্গাবাড়ি বাজারও চলে যাব। এই দেখুন এটা হলো দুর্গাবাড়ি বাজার। দুর্গাবাড়ি বাজারে চলে আসলাম। হ্যাঁ, দুর্গাবাড়ি বাজার এখন পাড়িয়ে যাচ্ছি। এখন আমাদের যে নতুন যে বাইপাসের কাজটা শুরু হয়েছে, তাই রাস্তার পাশে গিয়ে পৌঁছলাম। এই দেখুন বাইপাসের কাজটা, এখান থেকে রাস্তাটা যাবে, বাইপাসের রাস্তাটা আপনাদেরকে দেখাচ্ছি। এই দেখুন বাইপাসের রাস্তাটা। তো বাইপাসের রাস্তাটা এখন পার হয়ে যাব। হ্যাঁ, যাওয়ার এই দেখুন, আমরা এখন সোনমুড়ি এসে পড়েছি, জায়গাটার নাম। এই দেন পেট্রোল পাম্পটা। আর এখন আমরা প্রায় কি বলবো, কালীবাজার উদ্দেশ্যে রওনা দিচ্ছি। কালীবাজার পাড়ি যেতে হবে। এই দেখুন, আমরা কালীবাজারের দিকে যাইতেছি। কালীবাজার, এই দেন, এই কালীবাজার প্রায় কাছাকাছি এসে পড়েছি কালীবাজার। এটা হলো আপনার বৃন্দা সুমনি মোড়টা। একটা সুমনি আছে, সুমনিটার নাম হলো বৃন্দা সুমনি। সুমনিটার নাম হচ্ছে এই বৃন্দা সুমনি। বৃন্দা সুমনি এখন পার হয়ে যাচ্ছে। এই দেখুন, বৃন্দা সুমনি পার হয়ে গেলাম। তারপর রয়েছে আমাদের যে বামুটিয়া ব্লক, এই ব্লকটার কাছাকাছি প্রায় এসে পড়েছি। এই দেখুন, আমাদের ওই পাশটাতে রয়েছে বামুটিয়া ব্লক। এই দেখুন, এই হলো বামুটিয়া ব্লক। এই রাস্তাটাতে যেতে হবে বামুটিয়া ব্লক। প্রায় আমরা তারপরে একটা স্কুল রয়েছে, তারপরে একটা স্কুল রয়েছে। দেখুন, এই স্কুলটা এখন আপনাদেরকে দেখাচ্ছি স্কুলটা। এই দেখুন, স্কুলটা দেখাচ্ছি আপনাদেরকে। স্কুলটা সবটা রাস্তা দেখাবো, কি করে গ্রামের বাড়ি রিসোর্টে যেতে হয় আপনাদেরকে দেখাবো সবটা। এই দেখুন, প্রায় একটা স্কুল আছে, এই স্কুলটার কাছাকাছি এসে পড়েছি। স্কুলটা পার হয়ে একটু সামনে এগিয়ে যে দেখুন, এই দেখুন কতগুলো শশা ক্ষেত রয়েছে এখানে, দেখা যাচ্ছে কি না দেখছি না, শশা ক্ষেত রয়েছে। তারপর কালীবাজারের প্রায় কাছাকাছি এসে পড়েছি। তো প্রায় কালীবাজার আমরা এসে পড়েছি। এই দেখুন কালীবাজার, এই কালীবাজার এসে পড়েছি। এই দেখুন গাড়িগুলো রয়েছে এখানকার বাজারের মধ্যে, গাড়িগুলো রয়েছে সবগুলো গাড়ি। এখন আমরা কালীবাজার পার হয়ে যাব। এই দেখুন কালীবাজার পার হয়ে যাচ্ছি। তো এখন আমরা বামুটিয়া যে স্কুলটা আছে, স্কুলের সামনের দিকে আমরা এইমাত্র যাব। এই আর একটু গেলে স্কুলটা আমরা পেয়ে যাব। দেখুন স্কুলের সামনে দিয়ে আমরা যাব। এই দেখুন প্রায় কাছাকাছি, স্কুলের কাছাকাছি এসে পড়েছি। এই রাস্তাটা পার হলেই আমরা বামুটিয়া স্কুলের মধ্যে, বিরিমুড়া স্কুল যাকে বলে। এই দেখুন বিরিমুড়া স্কুলটা, স্কুলটার কাছে এসে আমরা পৌঁছে গেলাম। এই দেখুন, স্কুলটার কাছাকাছি এসে আমরা পৌঁছে গেলাম। তো স্কুলটা পার হলে যাবেন, আমরা চলে যাব ছোট আমতলি। এই দেখুন, স্কুলটা পার হয়ে গেলাম। পার হওয়ার পর একটু টার্নিং নিলাম। টার্নিংটা নেওয়ার পর এই এলাকা আমাদের ছোট আমতলি, ঠিক আছে? আর ওইদিকে আরেকটু পার হয়ে গেলে যাব বড় আমতলি। ছোট আমতলি, বড় আমতলি, দুইটা নাম আছে। আর এইদিকে আপনারা বাম দিকে লেফট সাইডে হলে এই হলো বাবা নার্সারি। এইদিকে দেখাচ্ছি, এই রাস্তাটা গেলে আপনারা বাবা নার্সারির দিকে যেতে। এই দেখেন, এই হলো বাবা নার্সারি। আর এই হলো গ্রামের বাড়ি রিসোর্ট জলিলপুর। আর একটু গেলে পৌঁছে যাব আমরা গ্রামের বাড়ি রিসোর্টে। তো দেখতে থাকুন, আমরা আরও সামনে এগিয়ে যাচ্ছি। প্রায় গ্রামের বাড়ি আর একটু সময় হলে আমরা গ্রামের বাড়ি পৌঁছে যাব। এখন আমতলির পরে যে স্কুলটা রয়েছে, স্কুলটার সামনে, স্কুলটার পাশ দিয়ে যাচ্ছি। এখন আমরা প্রায় এই বামুটিয়া বাজারের যেতে হবে না, কর্নারে টার্নিংটার মধ্যে গেলেই চলবে। হ্যাঁ, তো আমরা এই দেখুন, আমরা প্রায় কাছাকাছি এসে পড়েছি। আর একটু গেলে গ্রামের বাড়ি রিসোর্টের দিকে আমরা চলে যাব। আর একটু সামনে থেকে আমরা লেফট সাইডে টার্ন নেব। এই দেখুন গ্রামের বাড়ি। তো বামুটিয়া বাজার যেতে হবে না, বামুটিয়া বাজার অল্প দূর পাশ কেটে এই দেখুন প্রায় কাছাকাছি এসে পড়েছি। এখন আমরা জলিলপুরের রাস্তার মুখ দিয়ে প্রবেশ করলাম। এই দেখুন ক্ষেতগুলো কত সুন্দর সবুজের সমারোহ রয়েছে। এর মধ্যে আমরা আর একটু পরে আমরা প্রায় কাছাকাছি এসে পড়েছি। ওই দিক দিকে গেলে এই দেখুন আমরা এখন টার্নটা নিব, নেওয়ার পরে এই দেখুন জলিলপুর, প্রায় জলিলপুরের কাছাকাছি পৌঁছে গেছি। এই দেখুন আমরা এখন ভিতরের রাস্তা দিয়ে প্রবেশ করলাম। আর একটু গেলেই আমাদের যে গ্রামের বাড়ি, প্রায় গ্রামের বাড়ি আমরা পৌঁছাবো। তো ভিতরের রাস্তাগুলো দিয়ে একটু যেতে হবে। এই দেখুন, আর একটু গেলে আর একটা টার্ন আসবে। এই দেখুন জলিলপুরের প্রায় আমাদের যে গ্রামের বাড়ি রিসোর্টের প্রায় কাছাকাছি আমরা এসে পড়েছি। আর একটু একটু সময় হলে জলিলপুর, এই দেখুন গ্রামের বাড়ি, গ্রামের বাড়ি রিসোর্ট দেখেছেন, গ্রামের বাড়ি রিসোর্ট। ভিতরের দিকে যাচ্ছি, যাওয়ার পর আমরা আরেকটু সামনে এগুবো, তারপর এই রাস্তাটা সোজা আপনারা যেতে থাকবেন। যাওয়ার পরে আরেকটু যাবেন সামনের দিকে, সামনের দিকে যাওয়ার পর টার্নটা নিতে হবে। এই দেখুন এদিকে গাড়ি প্রায় প্রচুর লোক চলে গেছে গ্রামের বাড়ি রিসোর্টে, তো আমরাও যাচ্ছি। এই দেখুন প্রায় কাছাকাছি এসে পড়েছি, আর একটু একটু হলেই গ্রামের বাড়ি রিসোর্টে আমরা পৌঁছে যাবো। এই এখন একটা টার্ন নেব, টার্নটার পরে কতগুলো জমি আসবে, জমিটার আর একটু টার্ন নেব। এই দেখুন প্রায় বাংলাদেশের বর্ডারের কাছাকাছি। এই দেখুন, এই দেখুন ও আশেপাশটা দাও ওই যে বর্ডারের রাস্তাগুলো দেখা যাচ্ছে। এই দেখুন ক্ষেতগুলো। এই দেখুন রিসোর্ট থেকে বেরিয়ে যাচ্ছে আর একটা গাড়ি, আমিও যাচ্ছি, প্রায় কাছাকাছি এসে পৌঁছে গেছে। আর অল্প একটু রাস্তা আছে, এই টার্নটা নেবেন। এই আমরা সামনের বাইকটার দিকে যাব, সামনের বাইকটাও আমরা সাথে সঙ্গেই যাচ্ছে রিসোর্টে। এই আর একটু, এই দেখুন গাড়িটা আসছে সামনের দিক থেকে। আমরা এখন টানটা নেব, টানটা নেওয়ার যাওয়ার পরে এই গ্রামের বাড়ি রিসোর্ট চলে আসলাম আমরা গ্রামের বাড়ি রিসোর্টের কাছে। আর একটু রয়েছে, বাস টানটা নেব, গ্রামের বাড়ি রিসোর্টে আমরা পৌঁছে গেছি। এই দেখুন আমাদের গ্রামের বাড়ি, এই হলো আমাদের গ্রামের বাড়ি রিসোর্ট পৌঁছে গেছি। এই হলো আমাদের গ্রামের বাড়ি। এই দেখুন এখন তাদেরকে গাড়ি থেকে নামাবো। এই একটা ভাই সামনে এসে গেছে, এই ভাইটা আমার সঙ্গে
আমি আইছি গ্রামের বাড়ি ঘুরতাম।
তো আমার ফাঁক একটা ব্লগ নিয়ে যাবো, একটা সুন্দর ব্লগ।
গিয়েছে গ্রামের বাড়ি রিসোর্টে। তো গ্রামের বাড়ি রিসোর্টে চলে আসলাম। সবাই দেখুন গ্রামের বাড়ি আপনাদেরকে দেখাচ্ছি।
তো তারা নিয়ে সবাই নিয়ে আয় পড়ছি।
অতক্ষণ দেখতে পাচ্ছেন যে গ্রামের বাড়ি রিসোর্টে কিভাবে যেতে হয়।
এই দেখুন, ওই হেরা গাড়ি লাগতো না, হেরা ইয়ে যেতাম আমরা
এই দেখুন গ্রামের বাড়ি রিসোর্ট। আর আমরা ভিতরে যে জায়গাটা রয়েছে এই জায়গাটা আপনাদেরকে আরেকদিন দেখাবো, আরেকটা ব্লগে দেখাবো।
না, টিয়া লইব, টিয়া দিব, টিয়া দিব, 100 টাকা দেবো, আমি দিতেছি পরে।
তো ওখানে আমাদের রাস্তাটা দেখাচ্ছি কিভাবে যেতে হয় ব্লগে। এই দেখুন এই রাস্তাটাতে প্রবেশ করবেন গ্রামের বাড়িতে। তো ধন্যবাদ সবাইকে।
এটা তো
যদি আপনাদের ভালো লাগে অবশ্যই আপনারা লাইক কমেন্ট করবেন।
কোন
আর এরকম ভিডিও পেতে নিত্য নতুন আমার যে চ্যানেলটা আছে আপনারা সবাই ফলো দিয়ে রাখবেন।
না না, দাম আমরা দাম আমরা দাম পার্কিং হলে
ধন্যবাদ সবাইকে। গ্রামের বাড়ি রিসোর্ট।
ভিতরে।